এই দেখেন বান ক্লিয়ার, এই দেখেন বান ক্লিয়ার, আর কলা বান।
মাশাআল্লাহ দেখেন দুইটা উলানই ক্লিয়ার আছে।
এই দেখেন অল্প দিনের মধ্যে বাচ্চা পাবেন।
দেখেন গ্যারান্টি কিন্তু
দেখছেন, এই দেখেন তলা কিন্তু নামে। এটা যদি গাব না থাকে এটার পরিবর্তে 5টা নিবে, সমস্যা নাই।
পাঁচটা নেবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাধারণ জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলা গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি
আজকে আমার দর্শকদের কেমন ছাগল দেখাবেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর ছাগল থাকবে আজ।
সুন্দর সুন্দর ছাগল থাকবে।
জি, ছাপা কালারের ছাগল থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার কিছু পাঠা সংগ্রহ করেছি, কিছু পাঠা দেখাবো খামার উপযোগী, এবং গাভিন গ্যারান্টি ছাগল কিছু দেখাবো।
আচ্ছা, জি, আচ্ছা,
এবং প্রত্যেকটা ছাগল আজকে হাইটফুল ভাই, এবং মন জোড়ায় যাবে।
হাইফুল,
কাস্টমার যদি মানে ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখে, দর্শক বুঝতে পারবে যে কেমন মানের ছাগল আজকে থাকছে।
জি, কেমন মানের ছাগল আছে?
জি ভাইয়া,
এক কথায় সুন্দর মানের ছাগল যদি সংগ্রহ করতে চান এবং কম বয়সী ছাগল, তাহলে সম্পূর্ণ প্রতিবেদন দেখতে হবে আজকে আপনাদেরকে।
জি জি ভাইয়া। আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল গ্যারান্টি থাকবে এবং বাছাই করা ছাগল ভাই।
জি, বাছাই করা ছাগল।
জি, এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
আচ্ছা,
দর্শকের নিয়ে যায় এখন বর্তমান কিছুই করতে হবে না, শুধু ভালো করে নিয়ে যায় দেখাশোনা করে খাওয়ান দাওয়ান করাবে।
রেডি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর মাঝে অনেক কথা বলা আছে। তবে সুন্দর মানের ছাগল কালেকশন করতে চাইলে এবং সুস্থ সবল ছাগল কালেকশন করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরুতে তিনটে সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, তিনটাই মেয়ে ছাগল পাঠি ভাই।
পাঠি।
জি জি, আপনি তিনটাই বিটলের ক্রস ভাই।
এগুলো কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, বয়স এগুলা 8 থেকে 8.5 মাস ভাই।
বয়স কেমন হবে এগুলোর? এক কথা নিউ অ্যাডাল্ট ছাগল নাকি?
জি, নিউ অ্যাডাল, তিনটাই গাব করানো ভাই। জি, তিনটাই প্রজনন করানো আছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন করানো আছে। আচ্ছা, এগুলো হাইট কেমন আসতে পারে ভাই?
হাইট এগুলা 26 থেকে 27 ভাই।
26 থেকে 27 ইঞ্চি।
জি জি ভাই,
মার্শাল্লাহ দেখেন খামার শুরু করার মতো ছাগল।
জি জি, একবারে খামার উপযোগী তিনটা ছাগল অনেক সুন্দর ভাই।
জি, যেহেতু কম বয়সী, এগুলো থেকে কিন্তু দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবে।
জি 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 ভাই,
ভাইজান এই তিনটার দরদাম কেমন আসবে?
তিনটা আজকে সর্বনিম্ন দাম থাকবে ভাই ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ছাগলের দাম কম থাকবে, তিনটা নেব 30,000 টাকা।
জি, তিনটা 30,000।
জি ভাইয়া,
মার্শাল্লাহ দেখেন তিনটা ছাগল একত্রে 30,000 টাকা দাম থাকবে। শোন ভাই, মার্শাল্লাহ এবার একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাইয়া, অনেক সুন্দর একটা ছাপা কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের সাথে শিরোহির ক্রস ভাইয়া।
বিটলের সঙ্গে শিরোহী ক্রস।
জি জি ভাই, বয়স এটা 9 মাস প্লাস ভাইয়া।
এটা বয়স কেমন হবে ভাই? 9 মাস প্লাস।
জি, এটা প্রথমবারের মতো গাব করানো হয়েছে ভাই।
মানে দেখেন একবার নিউ এডাল ছাগল, জিরো দাঁতের ছাগল। হ্যাঁ মার্শাল্লাহ।
জি জি ভাই, জিরো দাঁত।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, 1.5 মাস হলো ভাই।
1.5 মাস হচ্ছে।
জি,
আচ্ছা, এটার দাঁতটা একটু দেখা দেন তো সুমন ভাই।
জিরো দাঁত ভাই, আপনি 9 মাসে দেখেন দাঁত হবে না তো, জিরো দাঁত।
জিরো দাঁত, তা দেখাই দেন। এই দেখেন, একবার দুধের দাঁত কিন্তু এগুলো।
জি জি ভাইয়া,
প্রজনন কাল কেমন চলে ভাই এটা?
এটা 1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস হচ্ছে।
জি, এটার দাম নেবো 13,000 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 13,000 টাকা।
জি ভাইয়া।
সুমন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি
খুব সুন্দর মানে একটা বড় সড়ো ছাগল।
জি, হাইট আছে 32 প্লাস।
দেখেন এটা হাইটে কেমন আছে ভাই? 32 প্লাস।
জি ভাইয়া, বয়সটা দেখা দিব ভাই।
বয়স কেমন চলে এটা? জি,
এটা 2 দাঁত উঠিচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি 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 জি, অনেক বড় হবে, এটা 40 প্লাস হাইট হবে ভাই।
সেক্ষেত্রে তো আরো বাড়বে ভাই। এটা প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, ভালো মানে বাচ্চা পাবেন এখানে।
জি, আর ছাগলটার সেও দেখছেন কত লম্বা।
স্যাবে বড় ছাগল।
জি ভাইয়া, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? 16,500।
জি ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া।
আজকে কি সব কালারফুল ছাগলের মেলা নাকি?
জি ভাই, আজকে কালারফুল ছাগল থাকবে প্লাস বড় বড় ছাগল ভাই আজ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের কস ভাইয়া।
এটা বয়স কেমন চলে?
বয়সটা দেখা দিব ভাই।
জি,
এটা 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত,
জি, মাত্র 2 দাঁত, একবার অলরেডি কিন্তু বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়ে দিছে না?
জি, রানিং ছাগল দেখাই দিব আমি।
জি,
এই দেখেন উলানগুলা শুকাই গেছে, তারপরে এই দেখেন পানি হয়ে গেছে, দেখছেন?
দেখেন রানিং ছাগলের ক্ষেত্রে ওলানটা দেখে নেবেন।
এই দেখেন পানি হয়ে গেছে। জি
জি, এগুলো রানিং ছাগল খুব মানে অল্প সময়ে কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা দেয়, আবারও হিটে চলে আসে।
জি ভাই। জি জি
এই জন্য রানিং ছাগল ক্রয় করাটা ভালো।
জি ভাই, এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
ভাই এটা প্রজনন করা আছে কি পাঠা দিয়ে? আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন যাচ্ছে?
এটার দাম নেবো 18,500 টাকা।
18,500।
জি ভাইয়া।
সুমন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
বিটল শিরোহী ক্রস।
জি জি, বয়সটা দেখা দিব ভাই।
এটা বয়স কেমন আছে ভাই? জি,
এটার বয়স আপনার 2 দাঁত।
মাত্র 2 দাঁত,
জি, মাত্র 2 দাঁত। আজকে ছাগলগুলা বড় প্লাস আপনার রানিং ছাগল ভাই।
রানিং ছাগল।
জি ভাইয়া।
রানিং ছাগলের ক্ষেত্রে কি লাভ? রানিং ছাগলের ক্ষেত্রে কিন্তু এই টেনশনটা নাই যে ছাগলটা বাচ্চা কাচ্চা দিবে কি দিবে না, একদিন আগে হোক পরে হোক বাচ্চা পাবেন।
জি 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 ভাই, এটাও আপনার, জি ভাইয়া, এটাও আপনার হাইট আছে 32 প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটাও রানিং ছাগল দেখাই দিব।
এই যে দেখেন, আমি সবসময় বলি যে রানিং ছাগল ক্রয় করতে।
এই দেখেন। জি ভাইয়া, এই দেখেন বানা একবারে ক্লিয়ার।
দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি জি ভাইয়া।
যে ছাগলটা আগে বাচ্চা দিচ্ছে সে ছাগলটা পরবর্তীতে আবারও বাচ্চা দিবে, হিটে আসবে, এটাই স্বাভাবিক।
জি জি ভাই। জি জি, এটা প্রজনন করানো আছে 1 মাস প্লাস।
ভাই এটা প্রজনন করানো আছে?
এটাও 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
জি, এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দাম নেবো 16,500 টাকা।
16,500।
জি ভাইয়া,
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কি বিকাশ করে ডেলিভারি চার্জ দেওয়া থাকে?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি
আজকে ছাগলগুলো কিন্তু সব বড় বড় ছাগল।
জি ভাই, সব বড় ছাগল।
দেখেন
এটাও হাইট আছে 32 প্লাস ভাই।
এটা বয়স কেমন চলে?
বয়সটা দেখা দেবো ভাই।
জি,
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি
ছাগলের ক্ষেত্রে আসলে দাঁত, ওলান, বাট এগুলো দেখে নেওয়া উচিত।
জি জি, এটাও রানিং ছাগল ইনশাল্লাহ দেখা দিব ভাই, সমস্যা নাই, A to Z দেখাই দেবো।
জি, এই দেখেন
এই দেখেন বান ক্লিয়ার, এই দেখেন বান ক্লিয়ার আর কলা বান।
মাশাআল্লাহ, দেখেন দুইটা উলানই ক্লিয়ার আছে।
জি ভাইয়া।
এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় কোলাবান বলে থাকি। এগুলো ছাগলের দুধটা বেশি হয়।
জি জি ভাই। জি জি, এটা প্রজনন করানো 1 মাস প্লাস ভাইয়া।
প্রজনন করানো আছে ভাই? কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% নাগা বিটল পাঠা দেওয়া আছে।
এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দাম নেবো 17,500 টাকা ভাই।
17,500।
জি ভাইয়া।
কোন ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি, বয়সটা দেখে দিব ভাই।
এটা বয়স কেমন চলে? জি,
এটা 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত,
জি, মাত্র 2 দাঁত। এর আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
মানে না দাঁতে একবার অলরেডি বাচ্চা দিছিল ভাই।
আচ্ছা আচ্ছা, মানে রানিং ছাগল, বয়সেও কম, আবার গাব করানো আছে।
জি জি ভাই, গাব করানো মানে এবার ভরপুর গাভিন ভাই।
এটা ক্ষেত্রে কি গ্যারান্টি দিবেন ভাইজান?
জি জি, গ্যারান্টি। পেট দেখে বুঝতে পারছেন না,
মাশাআল্লাহ, পেটগুলো অবশ্য টান টান হয়ে গেছে।
100% গাব গ্যারান্টি, 4.5 মাস ভাই।
4.5 মাস লিখিত থাকবে।
জি, এটা ইনশাল্লাহ লিখিত থাকবে। জি ভাইয়া, এ দেখেন আমি উলানটা দেখাই দিই। এই দেখেন অল্প দিনের মধ্যে বাচ্চা পাবেন।
দেখেন গ্যারান্টি ক্ষেত্রে যেখান থেকে গ্যারান্টি নেবেন লিখিত গ্যারান্টি নেবেন।
দেখছেন, এই দেখেন তলা কিন্তু নামে দিয়েছে, দেখছেন? জি,
আর লিখিত গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুবিধা আছে। বাচ্চা কাচ্চা না পেলে কি ছাগল রিটার্ন?
ছাগল রিটার্ন বলতে ভাই 5টা ফ্রি দেবো, এটার সাথে 5টা ফ্রি দেবো।
5টা ফ্রি। আচ্ছা, এটা খুব অল্প সময়ে বাচ্চা দিবে।
জি ভাইয়া।
আর দেখেন ওলান ছেড়ে দিছে, পাশাপাশি পেটটাও কিন্তু একবারে ঝুলে নামছে।
জি জি, এটা আমি আশা করছি যে আপনার 1 মাসের আগে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে।
কতদিনের মধ্যে বাচ্চা আসতে পারে ভাই এটা? 1 মাসের আগে বাচ্চা পাবে, মোটামুটি 15-20 দিনের মধ্যে হয়তো বাচ্চা পাবে।
জি জি ভাইয়া। জি, এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো 20,500 টাকা ভাই। জি ভাইয়া।
20,500 টাকা। একবার রেডি ছাগল, গাব গ্যারান্টি ছাগল।
জি জি ভাই।
ভাই আবারও একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস।
জি জি
মাশাআল্লাহ, ছাগলটা সেবে বড়, পাশাপাশি দেখেন চোখের উপরে গোটা, পায়ের সোনালী বর্ণ সবই আছে, কানে ফোল্ডিং আসেনি।
জি, সবই আছে ইনশাল্লাহ কসের। জি জি ভাইয়া, বয়সটা দেখা দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাই? জি,
এটা 2 দাঁতে থেকে 4 দাঁতে যাচ্ছে ভাই।
4 দাঁতে যাচ্ছে।
জি জি, প্রজনন বলতে এটা ভরপুর গাভিন ভাই।
ছাগলটা প্রজনন করানো আছে ভাই? ভরপুর গাভিন?
জি, এটার ক্ষেত্রেও লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ও এই যে তোলা ছেড়ে দিচ্ছে।
আমি এই যে উলানটা দেখাই দিই, এই দেখেন এটারও তলা ছেড়ে দিছে। এটা 3.5 মাস প্লাস ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ। লিখিত গ্যারান্টির ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, যেহেতু চালানে লিখিত গ্যারান্টি দিবে, সেক্ষেত্রে যদি কোনো কারণে গাব মিস করে আপনাদের কোনো লস নাই এখানে।
জি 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 ভাইয়া। জি জি, এটা কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নেই, আপনারা
এটা যদি গাব না থাকে এটার পরিবর্তে 5টা নিবে, সমস্যা নাই।
5টা নেবেন, এটা এর চেয়ে বড় অফার আর হয় না।
জি জি ভাইয়া।
এগুলো আসলে হাত দিলে নিচে বাচ্চা বাঁধে।
জি ভাইয়া, এটার দাম নেবো 22,000 টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন নেবেন?
জি ভাইয়া।
22,000 টাকা। ফোন ভাই একবারে সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, যেমন কালার তেমন হাইট তেমন গঠন,
জি ভাই। জি ভাইয়া। জি, এটাও আপনি বড় ছাগল। আজকে সব ছাগলই বড় ছাগল ভাই, ছোট কোনো ছাগল নাই।
সব ছাগলই বড়।
জি, এটা বিটলের সাথে আপনার শিরোহির ক্রস ভাইয়া।
জি, এটা কোন জাতের ভাইজান? শিরোহী ক্রস।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা ছাগল এবং সুঠামদের একটা ছাগল।
জি জি ভাইয়া, এটার বয়সটা আমি দেখা দিব ভাই।
ভাই এটা বয়স কেমন চলে? জি,
এটার বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি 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 ভাই, হাইট আছে 32 প্লাস ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? হাইটে কেমন আছে? আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
জি ভাই, রানিং ছাগল দেখা দেবো।
জি, বড় ছাগল দেখেন,
এই দেখেন ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার।
জি ক্লিয়ার, দুইটা অনলাইনে কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া।
প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো 18,500 টাকা।
কত?
18,500 টাকা। জি ভাইয়া।
18,500। মাশাআল্লাহ, দেখেন 18,500 টাকায় আকর্ষণীয় মানে ছাগলটা সংগ্রহ করতে পারবেন। ভাই বাচ্চা দেখতে পাচ্ছি একটা খাসির বাচ্চা, মাশাআল্লাহ সে বড় অনেক।
জি ভাই। জি ভাই, এটা খাসি বাচ্চা ভাই। জি জি জি, এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, কস হলেও খুবই উন্নত। দেখেন শিংগুলা পিছনের দিকে গেছে, আম পাতা কানার নিচটা দেখা দেন দর্শকে।
আচ্ছা আচ্ছা, লেজটা অনেক বড়,
জি জি, 100 বিটলের যে বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ এটার মধ্যে সবই আছে, শুধু চোখটা আসে নাই।
চোখটা মার্বেল হয় না।
জি, এটার বয়স 7 থেকে 7.5 মাস ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? 7 থেকে 7.5 মাস।
জি জি
খাসির বাচ্চা যারা সংগ্রহ করবেন তাদের ক্ষেত্রে আবারও বলে দিই, দানাদার খাবার এবং যত্ন এটা কিন্তু অবশ্যই করতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দাম নেবো 16,500 টাকা ভাই। জি ভাইয়া।
16,500। শুন ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা পাঠা ভাই।
পাঠা?
জি জি, এটা বিটলের কস, কিন্তু মানে এরপর লাগালাগি দুইটা পাঠা আরো সেম কালারের দেখাবো।
এটা কোন জাতে ভাইজান? বিটলের ক্রস। জি, একই কালারে।
জি, কেউ বুঝতে পারবে না যে কোনটা মানে কি, মানুষ বলবে যে সেম, মানে একটা পাঠাই বারবার দেখাচ্ছে, কিন্তু না, একের পর এক দেখাবো, দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
বয়সটা 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস।
জি ভাইয়া।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে?
জি, সব দেখাই দেবো ইনশাল্লাহ। এই দেখেন কোন রকম চিরা ফাটা কোনো কিছু নাই।
খামারের মেরুদণ্ড, একটি পাঠা একটি খামারের জন্য মেরুদণ্ড।
জি ভাইয়া।
পাঠা না রাখলে ছাগলের খামারে করতে পারবেন না।
জি, আর কান দেখেন, আম পাতা কান, আর গলা কম্বলটা দেখছেন এখনই কত সুন্দর।
জি, এই যে বেশ সুন্দর মানে।
জি ভাইয়া, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন? 16,500।
জি ভাইয়া।
কোন ভাই, আসলে তো সেম সেম পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া, এরপর আরেকটা দেখাবো সেম।
এরপর আরেকটা না, এটাও কি বিটলের ক্রস?
জি ভাইয়া। জি, এটাও বিটলের ক্রস। আপনার এটার বয়সটা হচ্ছে 10 মাস প্লাস ভাইয়া।
জি, 10 মাস প্লাস।
জি ভাইয়া।
এটা অন্য কোষগুলো ঠিকঠাক আছে ভাই?
জি, সব ঠিক আছে, দেখাই দিব ইনশাল্লাহ।
দেখেন পাঠার ক্ষেত্রে অন্য কোষ আর ছাগলের ক্ষেত্রে ওলান দেখে নেবেন মাশাআল্লাহ।
এই দেখেন কোন রকম চিরা ফাটা কোনো কিছু নাই। আর তিনটা ছাগলেরই দেখেন গলা কম্বল কান সব দিকে স্কোয়ার ভাই।
জি, গঠনগুলো দেখেন।
জি, আর নেসটা দেখছেন একবারে 100 বিটলের।
জি, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো 17,000 টাকা ভাই। জি ভাইয়া।
17,000 টাকা। কোন ভাই, এটা দেখতে সেম সেম কালার, কিন্তু এটা একটু বড় মনে হচ্ছে।
জি ভাই। জি ভাইয়া, এটা সেম কালার, এটা একটু বড় ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স দেখা দিব ভাই।
জি,
এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁতে গেছে,
জি, এটা রানিং প্রজনন করাইতে পারবে।
অর্থাৎ 12 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে।
জি জি ভাইয়া, এটার গঠনও দেখেন, গলা কম্বলটা অনেক সুন্দর, নেজ বডি সেও অনেক লম্বা ভাই।
জি, রানিং পাঠা কিন্তু এটা, এটা তো আপনার রানিং প্রজনন করাইতে পারবেন।
জি জি ভাইয়া। জি
ক্রস বিটের ছাগলগুলোকে যদি এটাতে প্রজনন করান ভালো মানের বাচ্চা আসবে।
জি জি ভাই, এটা হাইট আছে 32 প্লাস ভাই।
ভাই এটা হাইটে কেমন আছে? 32 প্লাস।
জি ভাইয়া।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে এটা?
জি, দেখাই দেবো ইনশাল্লাহ।
জি,
এই দেখেন কোন রকম চিরা ফাটা কোনো কিছু নাই।
আচ্ছা মার্শাল্লাহ পারফেক্ট আছে।
জি, এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 18,500।
জি ভাইয়া।